জানে। এ রাতের হাওয়া যার সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহররমের 10 তারিখে কি গো চাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো করিতে সেই বর্ণনা। আল্লাহুম্মা
على سيدنا
মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا
মুহাম্মদ। দুন্দুল ঘোড়া কেঁদে বলে আমার কোনো দোষ নাই, ইমাম হোসেন শহীদ হইলে কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا محمد. لا إله إلا الله لا إله
إلا الله
لا إله إلا الله لا إله
إلا الله
لا إله إلا الله لا إله
إلا الله.
কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
তেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। তেরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইলো না। তেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি তো আগে দয়া, জানি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে, প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে, প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই দাও তো রিহি আর মাঝে, এই দাও তো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবনিয়া করসে গোনা, জীবনিয়া করসে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাকরে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাকরে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাকরে বান্দা, তুই আমারে ডাকরে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। বেলায়তের আলোই বরলো, বেলায়তের আলোই বরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি। রহমান দিয়ে বানায় নৌকা, রহমান দিয়ে বানায় নৌকা, সই না হইয়া বাহা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়া, জানিনি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ
গাজী কাজী সোলাইমান
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, দূর দূরান্ত থেকে আসা মেহমান বৃন্দ, বিশেষ করে জাবেদ মামা এবং ওনার অনুসারী যারা দূর দূরান্ত থেকে এসেছেন, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম করার, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তার সকলে একবার করুন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের কি দোয়ার দরকার নাই? কথা বলেন, কথা বলেন। আর মহরম দিয়ে কি হয়েছে? শুরু হয়েছে। শুরু এবং শেষের মধ্যে মাঝখানে আমাদের কাছ থেকে কি হয়ে গেল? 365 দিন চলে গেল। এই চলে যাওয়ার মধ্যে আমাদের জীবনে আমরা কি করেছি বা কি করিনি সব কিছুর জরিপ কিন্তু একটা আছে, আছে না? অবশ্যই আছে। আমরা ইন্তেকাল করার আগে, মৃত্যুবরণ করার আগে কিন্তু আমাদের সেই জরিপ আমরা দেখব, ঠিক কিনা বলে? ইন্তেকাল করার পরে আমরা সেটা স্পষ্টভাবে দেখব। ওইখানে দেখার আগে আমরা যদি পৃথিবীর বুকে একটু চিন্তা করতে পারি, তাহলেই কিন্তু আমি মনে করি আমরা বুদ্ধিমান।
এখনকার মানুষ তো আমল আখলাক দিন যত গড়াচ্ছে ততই মানুষের মধ্য থেকে সবকিছু আউট হয়ে যাচ্ছে, সব ধ্বংস হয়ে যাচ্ছে। শুধু ভালো ভালো খাওয়া, ভালোভাবে বিছানায় শোয়া, মানে পৃথিবীর রং তামাশা নিয়ে ব্যস্ত থাকা। আসলে এই জীবনটা ইহুদিদের জন্য পারফেক্ট। কার জন্য? ইহুদি নাসারাদের জন্য, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি নাসারাদের জন্য এটা পারফেক্ট। এই আপনাদের যদি আলোচনা শোনা, আমি কাউকে ডাকবো না এখানে আলোচনা শুনতে আসার জন্য। যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে এখানে সবাইকে একবার সাইলেন্ট মোডে বসতে হবে। এটা একজনের বাড়ি, কিন্তু এই মুহূর্তে জান্নাতের বাগান। কি কথা বলেন, এই মুহূর্তে কি এই জান্নাতের বাগানের চারপাশে রহমতের ফেরেশতারা আপন করে ঘিরে রেখেছে, আর আসমান থেকে ফেরেশতারা জমিন পর্যন্ত চলে এসেছে।
জান্নাতের বাগান।
এটা বুঝতে হবে। মাথা থেকে পা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত আমরা রূপে একজন মানুষ। কি মানুষ? এই মানুষটাকে যে পরিচালনা করছে, ভিতরে সেই মানুষটা অবস্থান করছে। সেই মানুষ যদি সচেতন থাকে, সেই মানুষ যদি সজাগ থাকে, সেই মানুষটা যদি অ্যালার্ট থাকে, তাহলেই মানুষের জীবনে সফলতা সম্ভব। এই যে দেখেন আমার মাথা থেকে পা পর্যন্ত, এটা জাস্ট একটা ফর্মালিটি। এটা কি? এটা একটা ফর্মালিটি। ভিতরের মানুষটা যদি না থাকে, এই বাহিরের চামড়ার কোনো মূল্য। যতক্ষণ পর্যন্ত এই ভিতরের মানুষটা আছে ততক্ষণ পর্যন্তই কিন্তু আপনি আমি মানুষ। যখন এই ভিতরের মানুষটা যখন আউট হয়ে যাবে, তখন I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। আপনি আমি আমরা সবাই কি মৃত। মৃত্যুবরণ করার পরে মানুষ কোথায় যায়? কবরে যায়। কোথায় যায়? সেখানে কি বিল্ডিং আছে? শুধুমাত্রই কাঁচা মাটির ঘর, ঠিক কিনা? এই যে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেও কিন্তু ওই কবরে কিন্তু ডেড বডি গুলো পড়ে আছে, এদের তালাশ কিন্তু কেউ নেয় না। আপনি আমি যখন চলে যাব, আপনার আমার চলে যাওয়ার পরেও কিন্তু আপনার আমার খোঁজ কেউ নিবে না। একটু বুঝতে হবে, একটু চিন্তা করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবী থেকে মানুষ যেই কোনো মুহূর্তেই কিন্তু কি দিতে পারে, চলে যেতে পারে। এটার কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই, কোনো সময় নাই। আপনারা কি আলোচনা শুনবেন? সবাই কথা বলেন না কেন? এই মুখ জবান দিছে কি জন্য?
কথা
মানুষকে, মানুষের সাথে ঝগড়া করার জন্য?
কারণে অকারণে মানুষকে বকাঝকা করার জন্য? চা দোকানে বসে বসে চা খাবেন আর মানুষের বদনাম করবেন এটার জন্য? বাজারে গিয়ে, হাট বাজারে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলবেন এই জন্য? তাহলে কি জন্য জবান দিছে? আল্লাহর জিকির করতে। এটা কে বলছে? আরে বাবা, মুরব্বীর মতো কথা বলছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলে। একদমই সত্য কথা বলেছে। আল্লাহ মানুষকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। করছেন জিকির? জবাব কিভাবে দিবেন আল্লাহর দরবারে? আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। বলছে কে? আল্লাহ। এই স্মরণটা কিভাবে করতে হবে? আপনি শুয়ে আছেন জিকির করতে পারবেন, দাঁড়িয়ে আছেন জিকির করতে পারবেন, বসে আছেন জিকির করতে পারবেন। ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে জিকির করো, আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। জোরে জোরে করো আল্লাহু আকবার। আজকে মানুষকে যখন জিকিরের জলসায় যখন মানুষকে ডাকা হয় তখন কিন্তু মানুষ আসে না। ভালো কোনো কাজের জন্য মানুষকে ইনভাইট করলে মানুষ আসতে চায় না। মানুষ শুধু পৃথিবীতে যা আছে তা নগদ নগদ খুঁজে বের করার জন্যই মানুষ মরিয়া হয়ে থাকে। সম্মানিত উপস্থিতি।